শুধুই কি ভালো পড়াশোনা করলে পরীক্ষায় ভালো নম্বর পাওয়া যায়? একেবারেই নয়। পরীক্ষায় ভালো নম্বর পেতে গেলে ভালো পড়াশোনা করা তো অবশ্যই প্রাথমিক শর্ত, কিন্তু তার সঙ্গে আরও একটা জিনিসের দরকার। সেটা কি? তা হলো সুস্থ শরীর এবং সুস্থ মন। পরীক্ষা দিতে যাওয়ার আগে যদি শরীর বা মনের কোনো একটা খারাপ হয়, তাহলে কিন্তু তুমি যত ভালোই পড়াশোনা করো না কেন, পরীক্ষায় গিয়ে যতটা ভালো ফল করা উচিত সেটা তুমি করতে পারবে না। এই ভিডিওতে আমি সেই 5টা বিষয় আলোচনা করব যেগুলো পরীক্ষার আগে মেনটেন করলে শারীরিক এবং মানসিক তোমার দুই সুস্থতাই বজায় থাকবে, যাতে করে তুমি গিয়ে তোমার নিজের যে 100% পারফরমেন্স সেটা পরীক্ষায় করে আসতে পারো। তার কারণটা হচ্ছে, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি যে পরীক্ষাটা হচ্ছে তোমার ফাইনাল ম্যাচ। তার ফাইনাল ম্যাচে যাওয়ার আগে কিন্তু নিজের সমস্ত আটঘাট বেঁধে ফাইনালে নামতে হবে, কারণ সেখানে কিন্তু কোনো ভুল ত্রুটি করার জায়গা নেই। তো প্রথমেই যে পয়েন্ট আসি তা কি? শারীরিক সুস্থতা। ভগবান করুক এই সময় তোমরা প্রত্যেকে সুস্থ থাকো, কিন্তু সেই সঙ্গে নিজেদেরও চেষ্টা করতে হবে। অর্থাৎ এমন কোনো কাজ আগ বাড়িয়ে করবে না যা তোমাকে অসুস্থ করতে পারে। অর্থাৎ এই সময় চেষ্টা করবে একটু ঠিকঠাক খাওয়া দাওয়া করতে, খুব বেশি বাইরের রাস্তার খাওয়া, অনুষ্ঠান বাড়ির খাওয়া বা দূরে ঘুরতে চলে যাওয়া, এই ব্যাপারগুলোকে একটু অ্যাভয়েড করো। কারণ হচ্ছে এই সময় যদি শরীর খারাপ হয়, অন্য সময় শরীর খারাপের থেকে কিন্তু তার প্রভাবটা অনেক বেশি পড়বে। সেই জন্য চেষ্টা করো পরীক্ষার আগে একটু নিজেকে সুস্থ রাখতে এবং বিশেষ করে খাওয়া দাওয়াটা মেনটেন করতে। পয়েন্ট নাম্বার 2-তে কি? অযথা ঝুঁকিপূর্ণ আচরণ থেকে বিরত থাকো। কারণ পরীক্ষার আগে সবথেকে যেটা দুঃখজনক ঘটনা তা হচ্ছে তোমার যদি হাত পা কিছু ভেঙে যায়, কারণ মানে ইয়ার লসের মতো ঘটনাও কিন্তু সেক্ষেত্রে ঘটতে পারে। সেই জন্য এই সময় খুব বেশি জোরে জোরে রাস্তায় বাইক চালানো কিংবা বন্ধুদের সঙ্গে রাস্তার মধ্যে কম্পিটিশান করে সাইকেল চালানো বা খুব হার্ড স্পোর্টস মানে আউটডোর স্পোর্টস, ক্রিকেট, ফুটবল এই ধরনের খেলার সঙ্গে যারা যুক্ত, খুব বেশি এফর্ট দিয়ে এই খেলাগুলোর মধ্যে ঝাঁপিয়ে পড়া, এই ব্যাপারগুলো থেকে একটু বিরত থাকো। কারণ মাধ্যমিক মিটে গেলে আবার সব কিছু করতে পারবে। এই সময়ের এই 2-2.5 মাস একটু চেষ্টা করো নিজেকে কি করে ঠিক রাখা যায়। সেই জন্য কিন্তু পরীক্ষার আগে সুস্থতা এবং কোনো বিপদ যেন না ঘটে যায়। দেখো, বিপদ এত কিছুর পরেও ঘটলে কিছু করার নেই, কিন্তু নিজে ডেকে বিপদকে আনবো না, এই ব্যাপারটা কিন্তু অবশ্যই আমাদেরকে নিশ্চিত করতে হবে। পয়েন্ট নাম্বার 3, সব থেকে প্রত্যেকের, আমি জানি এটা বললে খারাপ লাগবে তবু বলছি, তা হচ্ছে এই সময় চেষ্টা করো একটু ফোন অ্যাডিকশান কমাতে। খুব বেশি কিন্তু ফোন ঘাঁটলে প্রথম সমস্যা তো তোমার সময় নষ্ট হবে, কিন্তু তারপরেও যেটা ব্যাপার হচ্ছে ব্রেন কিন্তু টায়ার্ড হয়ে যায়। তুমি যত বেশি ফোনের পেছনে, স্ক্রিনের পেছনে সময় দেবে, ব্রেন টায়ার্ড হয়ে যাবে, ব্রেন কিন্তু তার 100% পারফরমেন্স শো করতে পারবে না এবং সেটা তোমার পড়াকে অবশ্যই অ্যাফেক্টেড করবে। সেই জন্য চেষ্টা করো এই সময় ফোনটার থেকে যতটা দূরে থাকা যায়। আমি বলছি না যে ফোন ছোবে না, আমি এই ধরনের মানসিকতার মানুষ নয়, কিন্তু টাইমটাকে লিমিটেড করো যে সারাদিনে আমি আধ ঘন্টা কি খুব বেশি হলে 40 মিনিট ফোনের সঙ্গে কাটাবো, সারাদিন কিন্তু কখনোই ফোন নিয়ে থাকবো এইরকম মানসিকতা এই সময় ত্যাগ করতে হবে।
পয়েন্ট নাম্বার 4, পর্যাপ্ত ঘুম খুব জরুরি কথা। সেটা হচ্ছে ব্রেনকে যদি ঠিকঠাক ফাংশন করতে হয় ব্রেনকে রেস্ট দিতে হবে, এটা একদম বাস্তব কথা। ব্রেন রেস্ট না পেলে ঠিকঠাক পারফর্ম করবে না। সেই জন্য পরীক্ষার আগে তোমার প্রচুর পড়ার ইচ্ছা আছে, পড়ো, কোনো ক্ষতি নেই, সারাদিন পড়ো, সারাদিনের 24 ঘন্টার সময়, কিন্তু সেই 24 ঘন্টার মধ্যে থেকে অন্তত পক্ষে 7 থেকে 8 ঘন্টা কিন্তু তোমায় ঘুমোতেই হবে। তোমার যদি মনে হয় তারপরে বাকি সময়টা আমি সারাদিন পড়বো, তুমি পড়ে যাও, কোনো ক্ষতি নেই, কিন্তু ঘুমটার সঙ্গে পরীক্ষার আগে এই সময়টাতে কম্প্রোমাইজ করো না, কারণ ঘুম যদি পর্যাপ্ত না হয় তুমি কিন্তু কখনোই ঠিকঠাকভাবে তোমার মাথাকে কাজে লাগাতে পারবে না। সেজন্য এই সময় অবশ্যই ঘুমোবে এবং ভালোভাবে ঘুমোবে, অর্থাৎ ফোন হাতে নিয়ে যেমন থাকতে বারণ করেছি, ফোন নিয়ে ঘুমোবে না, একেবারে ফোন ফোন রেখে দিয়ে সুন্দর করে সারা রাত ঘুমোবে, তাতে করে কিন্তু দেখবে পরের দিনের পড়াশোনা আরও ভালো হচ্ছে। সর্বশেষে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এত কিছুর মধ্যেও একটুখানি সময় নিজের জন্য রাখো, আধ ঘন্টা 45 মিনিট এমন কিছু কাজ করো যা তোমাকে রিল্যাক্স করে। সেটা তুমি চয়েস করবে তোমাকে কি রিল্যাক্স করে। সে হতে পারে কেউ একটুখানি গান শুনে রিল্যাক্স হতে পারে, কেউ একটু রাস্তায় ঘুরে বেরিয়ে রিল্যাক্স হতে পারে, কেউ তার প্রিয়জনের সঙ্গে গল্প করে রিল্যাক্স হতে পারে, সেটা তোমার ব্যাপার কীভাবে তুমি রিল্যাক্স হবে, কিন্তু একটু নিজেকে স্ট্রেস মুক্ত রাখার চেষ্টা করো, কারণ অত্যন্ত স্ট্রেসড অবস্থায় তুমি থাকলে কিন্তু কখনোই ভালো কোনো কাজ করতে পারবে না। আশা করি এই 5টা টিপস যদি ফলো করো তাহলে পড়াশোনার পাশাপাশি এইগুলো দুয়ের কম্বিনেশনে তোমরা কিন্তু পরীক্ষায় আরও ভালো ফল করতে পারবে। প্রত্যেকের পরীক্ষার ফল ভালো হোক এই কামনা নিয়ে ভিডিও শেষ করলাম।